আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি Tahsin from binary boss public channel. So আপনাদের আমরা প্রতিনিয়ত এক একটা করে সুযোগ দিয়ে থাকি যে আপনারা কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন। উপরে স্ক্রিনে দেওয়া একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। গতকাল আমাদের একটা ভাই বলেছে, ভাই ট্রেডিং কাদের জন্য বা আমরা কি ট্রেডিং করতে পারবো কিনা এই রিলেটেড একটা ভিডিও বানানোর জন্য। সো আপনি যদি আপনার মতামত প্রকাশ করতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের টেলিগ্রাম গ্রুপের, ওখানে গিয়ে মেসেজ করে আমাদেরকে বলতে পারবেন যে আপনি আসলে কোন টপিকের উপরে ভিডিও যাচ্ছেন। বাই the way, গ্রুপের সাবজেক্ট এখন বাদ দেই, এখন আমরা মেইন টপিকে আসি যে আসলে কাদের জন্য ট্রেডিংটা এন্ড কারা ট্রেডিং করতে পারবে এন্ড ট্রেডিং কাদের জন্য একটা সুইটেবল বিজনেস হতে পারে। Trading not a gambling, not a জুয়া। আপনাকে ট্রেডিংটাকে একটা বিজনেস হিসেবে নিতে হবে লং টার্মে, এন্ড ট্রেডিং আপনাকে সমস্ত কিছু দিতে পারবে। আমি যদি বলি আমাকে কি কি দিয়েছে, ঠিক আছে, আমি যে এই আপনাদের সামনে আসে বকর বকর গুলা করি, আমি আদৌ ট্রেডিং থেকেই করেছি, আলহামদুলিল্লাহ আমি বাড়ি করেছি। একটা কথায় যদি আমি আমার অতীতটাকে এক্সপ্লেন করতে চাই, এমনও দিন গেছে গত 2 দিনে আমরা একবার ভাত খাইছি আমাদের পরিবারটা, এটা করোনার সময়। সেই জায়গা থেকে আমি এই জায়গায়, আমি 15 টাকার চাকরি করছি বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত, মাত্র 15 টাকার চাকরি করছি। বুঝতে পারছেন কোন পজিশন ছিল তখন। আলহামদুলিল্লাহ নিজের টাকায় বাড়ি করছি, নিজের যতগুলা শখ আছে আলহামদুলিল্লাহ পূরণ করছি। এন্ড খুব সামনে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভাই গাড়ি কিনতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সবকিছু আপনাদের সাথেই সেলিব্রেট করা হবে। তো আজকে মেইন টপিকে আমরা ফেরত যাই। আজকে মেইন টপিক হচ্ছে যে ট্রেডিং কাদের জন্য। ধরেন আমি অনেক গরিব ঘরের একটা সন্তান ছিলাম, ধরেন কেন আমি অনেক গরিব ঘরেরই একটা সন্তান ছিলাম। আমার বাবা ছিল একজন হচ্ছে বাসের ড্রাইভার, ঠিক আছে। সো আমি ওই জায়গা থেকে আজকে এই জায়গায় উঠে আসছি, ঠিক আছে। সো গরিব ঘর হোক বড়লোক হোক কোনো ফ্যাক্ট পড়ে না, আপনার যদি নলেজ না থাকে, আপনি যদি ট্রেডিং করতে চান সেই ক্ষেত্রে আপনাকে নলেজ গেইন করতে হবে, ট্রেডিং শিখতে হবে। ট্রেডিং শেখার জন্য আমি আপনাদেরকে আরেকবার একটা জিনিস বলতে চাই যে আমাদের গ্রুপে কিন্তু আমরা ফ্রিতে ক্লাস নেই, আমাদের কিন্তু কোনো টাকা দিয়ে কোনো কোর্স নেই যে সেই কোর্স করবেন আপনি। ফ্রিতে ট্রেডিং শিখে যাতে আপনারা ভালো কিছু করতে পারেন। এত এত ট্রেডারের ভিতরে আমি একমাত্র বিশ্বাস করি যে আমি নিজেকে মনে করি যে আমি আপনাকে অথেন্টিক অ্যান্ড বেস্ট অফ বেস্টটা কিছু দিতে চাচ্ছি, যেটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপ আপনার জন্য বেস্ট একটা অপশন হবে। আমি আমার দেখা মতো অনেক বড় লোককেও এই ট্রেডিং করে ফকির হতে দেখছি। এখন আমি নিজেকে দিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, আমি একজন গরিব ঘরের সন্তান থেকে আজকে এই পজিশনে আসছি। মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে আপনার নলেজ, আপনাকে ট্রেডিং শিখতে হবে। আপনি যদি ট্রেডিং শিখতে পারেন আপনি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। আপনাকে মেইন ফ্যাক্ট হচ্ছে আপনার নলেজ গেইন করতে হবে। আর নলেজ গেইন করার জন্য আমি সকল কোর্স আপনাদেরকে ফ্রি করে দিয়েছি, কোর্সগুলো দেখেন, শিখেন, নিজের পায়ে দাঁড়ান, কারো উপর আত্মনির্ভরশীল হওয়ার কোনো প্রয়োজন নেই ভাই, ঠিক আছে। এখন আসি আমরা যে ট্রেডিংটা করতে গেলে আপনার মেইনলি দুইটা জিনিসের প্রয়োজন হবে। এটা হচ্ছে টাকা। আপনার যদি একদম ডিপোজিট করার মতোই ক্ষমতা না থাকে তাহলে আপনি ট্রেডিং করবেন কিভাবে, ঠিক আছে, বিষয়টা কিন্তু এরকম। এন্ড আপনার যদি ডিপোজিট করার মতো অ্যাভেলেবেল ব্যালেন্স আছে, যদি আপনার নলেজ না থাকে সেক্ষেত্রে আপনি নলেজ দিয়ে করবেন, সরি আপনার টাকা দিয়ে করবেন কি।
সো আপনাকে ট্রেডিং এ সাকসেসফুল হতে হলে দুইটা জিনিসেরই প্রয়োজন আছে। এটা হচ্ছে এক আপনার নলেজ, দুই হচ্ছে আপনার ব্যাকআপ ব্যালেন্স। আপনার একটা ভালো ধরনের একটা অ্যামাউন্ট লাগবে। ভালো ধরনের অ্যামাউন্ট $100 থেকে $150, যেটা যদি $150 নেন আপনার 20,000 টাকার কাছাকাছি এরকম সামথিং। কিন্তু একটা ভালো অ্যামাউন্ট যখন আপনি আসবে, $150 পার ডে $10-20 প্রফিট করা কোনো বিষয় না। $150-এর সাথে আমাদের পার্সোনাল প্রোমো কোড দিয়ে আপনাদের ব্যালেন্স আমরা 75% সরি 50% বোনাস, মানে $150 প্রায় $75 বোনাস আপনারা পাবেন। এটা অল টাইমের জন্য, এটা ভাই হিসেবে আপনাদের জন্য এটা আমি ফ্রিতে দিলাম, যেটা আপনারা আমাদের গ্রুপে গেলেই বুঝতে পারবেন যে আপনার যদি $100 বা $150 ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনারা বোনাস পাচ্ছেন, এটা সব সময়ের জন্য আমাদের থেকে, ঠিক আছে। সো একটা ভালো অ্যামাউন্ট $100 বা $150 আপনার লাগবে, যেটা কিনা আপনারা ভালো ধরনের একটা অ্যামাউন্ট, সুইটেবল অ্যামাউন্ট দিয়ে ট্রেড করতে পারবেন। সেকেন্ড যে বিষয়টা, আপনাকে নলেজ গেইন করতে হবে। একদিন বা এক দুই দিনের ভিতরে আপনার কখনো একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। আপনাকে দিন যাবে 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, আপনার মাথা যতটা পরিমাণ শার্প হবে আপনি ততটা পরিমাণ ট্রেডিং করে টাকা আর্নিং করতে পারবেন। অ্যান্ড ওয়ান মোর থিংস, আপনাকে আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে আপনারা যারা ট্রেডিং এ আছেন, প্রতিনিয়ত ট্রেডিং করছেন, তারা একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, সব সময় যে ভাই আমি ট্রেডিং করতেছি আমার নিজের যোগ্যতায়, আমি ট্রেডিং করতেছি আমার নিজের যোগ্যতায়। আশেপাশে 10-20 জন অনেকেই বলবে, আপনাকে ডিমোটিভেট করবে যে না কখনো কোনো কিছু সম্ভব হয় না। আমার নিজের চাচাতো ভাই আমাকে কি বলছিল, আমি যখন ট্রেডিং এ আসি, তাহলে এই ধ্বংস হয়ে যাবে, আর দরকার নেই, এ কি জন্য এগুলা করতেছে। আমার ফ্যামিলিও আমাকে সাপোর্ট করেন। আমি নিজের দমে আজকে এই জায়গায় আসছি, আপনি নিজের দমে চেষ্টা করেন, আপনিও পারবেন, আজকে না হয় আজকের বারে পারবেন। সো আপনাকে এই জিনিস দুইটা মাস্ট বি খেয়াল রাখতে হবে, নলেজ এবং টাকা আপনার লাগবেই লাগবে, তাছাড়া ট্রেডিং এ একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না। তো যাই হোক, আজকে ভিডিও আমি খুব অল্প টাইমের ভিতরে খুব অল্প একটু নলেজ দিয়ে শেয়ার করার ট্রাই করলাম। আপনি যদি আপনার মতামত আমাদেরকে দিয়ে আপনার মতামত অনুসারে ভিডিও বানাতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, জয়েন করে আপনার মতামত আমাদেরকে জানাই দিবেন, কারণ আমরা আপনাদের মতামত অনুসারে আপনাদেরকে ভিডিও উপহার দিব। ঠিক আছে, আজকে ভিডিও একটু কি, সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকলো, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আজকের জন্য এতটুকু ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।